আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া। জাপান যাওয়ার স্বপ্ন আমরা অনেকেই দেখে থাকি, কিন্তু কয়জনেরই স্বপ্ন বা পূরণ হয়? কারণ কি জানেন? জাপান যাওয়ার তিনটি অদৃশ্য দরজা আছে। এক, জাপানিজ ভাষা। দুই, ধৈর্য। তিন, ন্যূনতম আর্থিক সামর্থ্য। এই তিনটি চাবিকাঠি যার কাছে নেই, জাপানের দরজা তার জন্য সহজে খোলে না। সবচেয়ে অদ্ভুত বিষয় কি জানেন? আমরা অনেকেই জাপানে আসতে চাই, কিন্তু জাপানিজ ভাষাটা শিখতে চাই না। আমাদের অনেকেরই স্বপ্ন বড়, কিন্তু সেই স্বপ্নটা সফল হওয়া পর্যন্ত ধৈর্য ধরতে চাই না। আমরা প্রায়ই একটা জিনিস ভুলে যাই, পথটা যদি এতই সহজ হতো তাহলে আজ জাপানের রাস্তায় লক্ষ লক্ষ বাঙালি হাঁটতো, আর তখন আপনার সাফল্যের আলাদা কোনো মূল্য থাকতো না। আর সহজ নয় বলেই এই পথটা স্পেশাল। এই পথ আপনার সময় চায়, আপনার চেষ্টা চায়, আপনার ধৈর্য চায়। আর তাই যেই দিন আপনার পাসপোর্টে জাপানিজ ভিসা স্টিকার লাগে, আপনি তখনই প্রমাণ করেন আপনি সাধারণের ভিড়ে হারিয়ে যাওয়া আর অন্য কেউ নন। আপনি লড়াকু, আপনি ধৈর্যশীল। আর আপনার এই স্বপ্ন বাস্তবায়ন করতে আমরা আছি আপনার পাশে, Zen Japanese Education Consultancy. আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ আস্থা এবং নিষ্ঠার সাথে আপনার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আপনার স্বপ্ন আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম।